সকাল সকাল এই ড্রিঙ্কটা না খেলে যেন সকাল শুরু হয় না, তো মনে হয় যেন কিছু একটা খামতি রয়ে গেছে যদি না খাই। তো এটা খেলেও আবার আপত্তি তোমাদের দাদার, খেতে দেয় না গ্রিন টি। তো যাই হোক, ওকে লুকিয়ে খাই।
Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 8:30। আর ঈশান তো ঘুম থেকে উঠে গেছে আর বুবাই গেছে স্কুলে, অনেক আগেই চলে গেছে, আর তোমাদের দাদাও দোকানে বেরিয়ে গেছে। তো এখন আমরা টিফিন করছি আর আমি গ্রিন টি হাতে আছে, এখনও খাইনি আর কি, গ্রিন টি আছে। আর ঈশান খাচ্ছে চিড়ে ভাজা, তো আমিও খাবো, ঘরেই ভেজেছি চিড়ে ভাজা আর বাদাম।
জিরে পাতা,
তো চলো সারাদিন কী কী করি অবশ্যই শেয়ার করবো, ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো।
ধনিয়া পাতা
খাও, ক্লিপ নিয়ে কী করছো?
খাবো।
খাও।
তুমি মোবাইলটা দেখছি, মোবাইলটা নিয়ে আসতেছি, মোবাইলটা
ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে।
একটুও গরম নেই।
হুম
আমি তো মোবাইল আসছি, মাম্মি মোবাইল আসছি, মোবাইল আসছি এটা।
হুম ওটা ব্লুটুথটা খুলেছিস?
হ্যাঁ
এখনো বাসি কাজ আমার সারা হয়নি, ভাবলাম না তুই খাস না, তুই আরও রোগা হয়ে যাবি।
দাও তো, এক ধোতাই পুরোটা ছিল না,
এটা শুধু রোগা করে না, এটা স্কিন ভালো রাখে, হেয়ার ভালো রাখে।
এবার এক ধোতে পুরোটা ছিল। ব্যাস শেষ, দাও।
তলার চা কেউ খায় না, তাছাড়া এঁটো।
তাছাড়া তো পাম্পি থালি সবসময় এইটাই লাগছে। এবার তুমি কথা সরিয়ে নাও।
পড়তে বসবি তো?
ই বাবা, আবার আবার শীতে
পড়তে বসো।
আবার পরীক্ষা শেষ, লাস্টের ডয়েল পরীক্ষা।
বলে না বাবা, পড়াশোনা শেষ নেই।
এই ট্যাবলেটে দাঁড়া দাঁড়া, ট্যাবলেটে আমাদের
হিরো লাগছে, পুচকু হিরো।
মাম্মি দাঁড়াও, এই ক্লিপটা আমার মাথায় আসতে দাও, ঠিক ক্লিপটা আসতে দাও।
কাল রাত্রিরে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, প্রচুর জোরে ঝড় বৃষ্টি হয়েছে কাল।
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
তোরা তো ঘুমাচ্ছিলিস।
আমি তো উঠে পড়েছিলাম।
ঘুমাচ্ছিলিস, প্রচুর বৃষ্টি হয়েছে, ওই জন্য ওয়েদারটা আজকে ঠান্ডা সকালবেলা। ওঠ ওঠ, পায়ে লাগছে।
না উঠবো। এই একটা বাজে ব্যথা। আমি বসে আছি, আমি বসলে তত লম্বা দেখায় আর আমি দাঁড়ালে তত ছোট দেখায়। হ্যাঁ, বসলে তত লম্বা দেখায় আর দাঁড়ালে তত ছোট দেখায়।
তাই দেখো, বসলে লম্বা দেখায় নাকি বললি,
হ্যাঁ, বসলে লম্বা দেখায়।
আর দাঁড়ালে ছোট দেখায়। এই চিরুনি দিয়ে কেউ চুল আঁচড়ায়? এটা বড়দের চিরুনি
বেবি চিনি নিয়ে না, বেবি চিনি
একটা ছিল তো।
নিচে আসে একটা বোতল বেবি চিনি।
যাও রেডি,
আমি রেডি না, আমি আর ফেল।
রেডি, চলো টাইম হয়ে গেছে,
আরে আমি আমার একটা ব্লুটন দাও,
চলো।
ব্লুটন দাও।
এই দেখো, এই ব্যাগটা ঈশান বার্থডেতে গিফট পেয়েছে।
আরে চিনি যাবে বার্থডে।
বাজে বকিস না, রাখ। এটা বার্থডেতে ওর ফ্রেন্ড ওকে গিফট করেছে, তাই তো? অর্ণব।
আর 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 আমার পিয়াসে বলছে আমার থামস আপ দিতে।
ও বাজে কথা বলিস না।
তো এখানে দেখো আমি রান্না করব তারই অ্যারেঞ্জ করেছি। এখানে চিকেন আছে, চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর কিছু পেঁয়াজ এমনি গোটা রাখবো, ওটাকে কুচি করে নেব, কারণ সব কিছু পেস্ট করে নিলে খেতে ভালো লাগে না। তো এখানে দেখো আমি অলরেডি বসিয়ে দিয়েছি রান্নাটা। এখানে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তারপর মশলা দিয়ে তেল ছেড়ে আসলে চিকেনটা অ্যাড করব, করে তারপর আরও ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি রান্নাটা করছি। তো তোমরা দেখতে থাকো।
বেশ খানিকক্ষণ কষানোর পর দেখছি তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, আর চিকেনটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি আরেকটু কষিয়ে তারপর উষ্ণ জল অ্যাড করব। ঠান্ডা জল দিলে চিকেনটা সিদ্ধ হতে চায় না। সুসিদ্ধ করার জন্য এই উষ্ণ ওয়াটার দিলাম আর কি। তো এখানে দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর এখন ঢাকা বন্ধ করে আমি রান্নাটা করে নেব। এখন বাজে প্রায় দুপুর 1:30, আর এখানে দেখো রান্না কমপ্লিট। আর আজকে শুধু প্লেন চিকেনের ঝোল করেছি, আর কিচ্ছু করিনি। তো চলো রান্না যখন কমপ্লিট, এখন আমি ওদেরকে ভাত দিয়ে দেবো, আর আমিও খেয়ে দোকান চলে যাব, নাহলে অনেকটাই বেলা হয়ে যাবে। এখন থেকে না খেলে একটুও রেস্ট নিতে পারি না। তো যাই হোক, এখানে দেখো দুটো লেগ পিস আছে ঈশান আর বুবাইয়ের জন্য। তো ওরা লেগ পিস খেতে ভালোবাসে, ওই জন্য নেওয়া আর কি। চলো টাটা।